হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা অবশ্যই বিজনেস রিলেটেড, বিজনেস মাইন্ডেড যারা আছেন অবশ্যই তাদের জন্য এটা খুবই প্রয়োজন বলে আমি মনে করি। কারণ একটা ব্যবসা প্রতিষ্ঠিত হয় সাধারণত তিনটা গুণাবলী দিয়ে, যেমন ধরেন সততা 1 নাম্বার, 2 নাম্বার মেধা এবং 3 নাম্বার অবশ্যই ব্যবহার। এই তিনটা জিনিস না থাকলে কোনোদিন কোনো ব্যবসা ইনক্রিজ হবে না। এখন কথা হচ্ছে গিয়া, <clears throat> সব ব্যবসা সব ধরনের লোক দিয়ে হয় না। অবশ্যই আপনাকে সততা, মেধা এবং ব্যবহার দিয়ে ব্যবসাটা গঠিত করতে হবে। এখন আসি আমরা কী ধরনের ব্যবসা দিবেন। এক একজনের এক এক চাহিদা, যে কেউ যে যেরকম ইচ্ছা সে সেরকম ব্যবসা দিবে, এটা তাদের নিজের পার্সোনাল চয়েস। আমি এই বিষয় নিয়ে কোনো আলোচনা করতে চাই না। কেউ দিতে পারে আপনার মুদিমালের দোকান, কেউ মোবাইলের দোকান, কেউ আপনার দিতে পারে ফার্মেসি, এটসেট্রা এটসেট্রা। সাধারণত ধরেন আপনি একটা বাজারমালের দোকান দিলেন, হ্যাঁ, চাল, ডাল, চিনি, তেল, আটা, ময়দা, সুজি ইত্যাদি ইত্যাদি দিলেন। এখানে আপনার অবশ্যই আপনার সততার সহিত ব্যবসা করতে হবে। এখন ধরেন একটা অপরিচিত লোক এলো আপনার কাছে, অবশ্যই আপনি সততা দেখাতে হবে এবং মেধা খাটিয়ে আপনি ওকে বুঝাইতে হবে এবং অবশ্যই ভালো ব্যবহার করতে হবে, হাসি মুখে ব্যবহার করতে হবে। কারণ আপনি যদি একটা কাস্টমারের সঙ্গে হাসি মুখে ব্যবহার না করেন, সে অবশ্যই গিয়ে বলবে, একজন লোকের দোকানে গেলাম, সে খুব রুড, অসভ্য এক কথায়। সে ভালো ব্যবহার করে নাই এবং তার মুখের চেহারার মধ্যে কোনো হাসি নেই। হাসি ছাড়া আসলে সম্ভব না। এবং অবশ্যই আপনাকে পরিপাটি হয়ে ব্যবসা করতে হবে এবং হাসি মাখা মুখ হতে হলে অবশ্যই আপনার নিট অ্যান্ড ক্লিন হয়ে ব্যবসা করতে হবে। এবং এখন আসছি সততা। সততা বলতে আপনার সাধারণত যেমন ধরেন 1 কেজি চিনির দাম ধরেন বর্তমান প্রাইস হচ্ছে 130 বা 40 টাকা, 140 টাকা ধরেন। এখন যদি আপনি 140 টাকার জায়গায় 145 টাকা ধরেন, 5 টাকা ডিফারেন্ট, কিন্তু এটা কিন্তু সততার সহিত ব্যবসা হলো না। কারণ বাজারে 140 টাকা কিলো চিনি বিক্রি হচ্ছে, কিন্তু আপনি যদি এখানে 5 টাকা বেশি রাখেন, এখানে কিন্তু 5 টাকা অনেক কিছু। কাজে এটা আপনার করা যাবে না। বাজার যে যত রেট আছে এটা সহিত বিক্রি করতে হবে। এবং যদি আপনি 45 টাকা রাখেন, তাহলে অবশ্যই তাকে বোঝাইতে হবে যে এইটা 40 টাকা এবং এটা 45 টাকা, আপনি দুই কোয়ালিটি দেখাইতে হবে। তাহলে কাস্টমার অবশ্যই বুঝতে পারবে যে এটা কোয়ালিটি ভালো, এই জন্য এটা 5 টাকা বেশি। এবং এখন আসি মেধা। আপনাকে অবশ্যই মেধা খাটিয়ে ব্যবসা করতে হবে। কারণ হচ্ছে গিয়া আপনার <clears throat> সব ধরনের প্রোডাক্ট আপনার কাছে অ্যাভেলেবল থাকতে হবে। এটা এক ধরনের মেধার পরিচয়। কারণ আপনার মুদিমালের ব্যবসা মানে all kind of products you should try to stock with your <clears throat> স্টোর। আপনাকে সব ধরনের প্রোডাক্ট রাখতে হবে। এটা হচ্ছে এক ধরনের মেধা ধরতে পারেন। এবং অবশ্যই আপনাকে এই যে বললাম আমি ব্যবহার, ব্যবহার কিন্তু আসলে ব্যবসার অনেক কিছু কাজ করে। ভালো ব্যবহার ছাড়া কোনো ব্যবসা আপনার আপ হবে না। এবং আপনি যদি মুখকে গোমড়া বানিয়ে বসে থাকেন এবং কাস্টমার সঙ্গে ভালোভাবে আই কন্ট্যাক্ট করে কথা না বলেন, আপনি কোনোভাবে সফল হবেন না। কাজে এই তিনটা জিনিস আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনো ব্যবসার ক্ষেত্রে। আপনাকে সততা, মেধা এবং আপনার ব্যবহার আর ধৈর্য থাকতে হবে এবং অবশ্যই আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে। হার্ড ওয়ার্ক ছাড়া কোনো ব্যবসা আপনাকে সফলতা এনে দিতে পারবে না। এখন আপনি যদি মহাজন হিসেবে নিজেকে ফলান, তাহলে তো আপনার ব্যবসা হবে না। আপনি অবশ্যই শ্রম দিতে হবে এবং মনে করেন লেবারের সঙ্গে আপনিও লেবার হতে হবে। আপনি বস না হয়ে আপনি লিডার হতে হবে আপনাকে। তাহলে আপনি যে কোনো ব্যবসার আপ আপ করতে পারবেন। আপনি যে কোনো ব্যবসা দিয়ে নিজেকে এস্টাবলিশ করতে পারবেন। কাজে এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমাকে সফল হতে হলে আমাকে অবশ্যই হার্ড ওয়ার্ক করতে হবে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও অন্য কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।